Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashion House. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আমার আজকের ব্লগ আমি ডেইলি রুটিন দেখাবো না, আজকে একটা টিপস দিব বা একটা DIY বলি, যেটাই বলি। আমি এটা আজকে আমি নিজে ইউজ করি, হোমমেড ক্লিনার নিয়ে এসেছি। নিজে কিভাবে ঘরে বসে এগুলো বানাতে হয়, তো এগুলো হেল্পফুল, অনেক রকমের হেল্প করে, যেমন টাকা দিক দিয়ে টাকা সাশ্রয় করে, আর সাইড এফেক্ট নেই। তো আর হলো যে কোনো ফার্নিচার, কিচেন, তারপরে ফ্লোর, এগুলো খুবই পরিষ্কার করে। এই জন্য আমি এগুলো ঘরেই বানাই। তো বুঝতে পারছেন আমি কোন বিষয়ে কথা বলবো, কোন বিষয়ে বা কোন কি বানাবো সেটা এখন বুঝতে পেরেছেন। সেটা হচ্ছে আমি ফ্লোর ক্লিনার বানিয়ে দেখাবো, তারপর উডেন মানে ফার্নিচার, যে ফার্নিচার মোছার জন্য আমরা বাজার থেকে ক্লিনার কিনি, সেটা আমি ঘরে কিভাবে বানাতে হয় সেটা দেখাবো, এবং কিচেন স্প্রে যেটা আমরা ক্লিনার কিনি সেটাও ঘরে কিভাবে বানাতে হয়, খুবই অল্প খরচে খুবই অল্প ম্যাটেরিয়াল দিয়ে কিভাবে বানাতে হয় সেটা দেখাবো ইনশাল্লাহ। তো আসলে বাজারের যে আমরা ক্লিনারগুলো কিনে আনি সেটার পিছনে পড়লে বুঝবেন যে অনেক রকমের হার্মফুল এই বিষয়গুলো, বাচ্চাদের ব্যাপারে তো খুবই ক্ষতিকর। তো দেখেন আমি কি কি নিয়েছি। এটা হলো একটা আমার পুরনো পানির বোতল, আর দুটো ছোট বোতল নিয়েছি। এগুলো কেনা একটা আমার অনেক আগে পুরনো, একটু চুলার সাথে লেগে একটু ইয়ে হয়ে গেছে। এটা হলো আধা লিটারের একটা বোতল, এটাতে আমি ফ্লোর ক্লিনার বানাবো। কি কি লাগছে আমি এখন দেখাই। একটা হচ্ছে এটাতে আমি পানির বোতলে একটু কম পানি নিয়ে পানি ঢুকিয়ে নিয়েছি পানির বোতলে। তারপরে নিয়েছি আমি এই বোতলের ওটার মতোই একটু কম পানি নিয়েছি। তারপর নিয়েছি আমি baking soda, vinegar, olive oil, তারপর ডিশওয়াশার। এই 4-5টা জিনিস দিয়ে আমি তিনটে ক্লিনার বানাবো। প্রথমে আমি বানাবো ফ্লোর ক্লিনার। তো ফ্লোর ক্লিনারে আমাদের চারটা জিনিস মাথায় রাখতে হবে, চারটা জিনিস লাগবে। একটা হলো আমাদের বাসায় সবারই থাকে কাপড়, এই কাপড়টা আমি তিনটাকে ভেঙে নিয়েছি, আবার এখন আমি এই বোতলে দিয়ে দিব। তারপরে হিট করেই দিলে ভালো, হিট করে ফিট করে যেটা সেটা আমার ছিল, এখন নেই, আমি দিই, কিন্তু এখন নেই। আপনাদের থাকলে দিবেন, না থাকলে অসুবিধা নেই। এই ফিটকরিতে পরিষ্কার হয় পানিটা, এই জন্য। আর আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ লবণ। আমি যেহেতু আধা লিটার পানি নিয়েছি সেজন্য আমি 1.5 চামচ নিব, আর যদি 1 লিটার পানি করি তখন 3 চামচ নিব লবণ। লবণটা আসলে যে পোকামাকড়, তারপরে তেলাপোকা, মশামাছি এগুলোকে দূর করে। আর হলো ফিটকিরি, তারপরে কাপড়, এগুলোতে পোকামাকড় আসে না, এগুলো দূর করে। তো আমি এখন দিয়ে দিচ্ছি একটু ডিশওয়াশার, 1 চামচ দিয়েছি। এটা একটু বেশি কম দিতে পারেন, অসুবিধে নেই। আমি যেহেতু ফিটকিরিটা দিইনি, আমার এখানে এখন 3টে আইটেম দিয়েছি। তো এটা এখন হয়ে গেল আমার এটা ফ্লোর ক্লিনার। খুব সহজেই ফ্লোর ক্লিনার হয়ে গেছে। আমি এই কাপড়গুলো না গুললেও চলবে, এভাবে আমি একদিন মানে আজকে বানিয়েছি, কালকে আমি ইউজ করবো। একটা রাত রেখে দিলেই ভালো। তো এই বোতলের 1 চামচ যদি আমরা 4-5 লিটার পানিতে দিই তাহলে পরিমাণটা ভালো, 5-6 লিটার পানিতে দেওয়া যাবে, সমস্যা নেই। এখন আমি বানাবো যেটা কিচেন ক্লিনার, সেটা এখানে আমি এক বোতল থেকে একটু পানি কম নিয়েছি। এটাতে আমি দিয়ে দিব এখন 1 কাপ ভিনেগার, 1 কাপ না সরি, 1 কাপের 3 ভাগের 1 ভাগ ভিনেগার, বা একটু বেশি কম হবে সমস্যা নেই সেটা। এখন আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এটা বেকিং সোডা, বেকিং পাউডার না, এটা আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ। বেকিং সোডা এবং ভিনেগার এগুলোতে কোনো সাইড এফেক্ট নেই, ন্যাচারাল জিনিস আমরা জানি। তারপরে এগুলোতে পোকামাকড়, মশা মাছি, তেলাপোকা এগুলো আসে না। এই স্প্রেগুলো যখন আমি ইউজ করি দেখি একদিকে খুবই চমক ইয়ে করে, সৃষ্টি করে, তারপরে পোকামাকড় কম আসে। ঘরে বসে এই জিনিসগুলো বানিয়ে উপকৃতই হয়েছি আমি। তো আমি দিয়ে দিয়েছি 1 চামচ ডিশওয়াশার। তো এই ফেনাগুলো একটু কমলে আমরা বোতলে ঢুকাতে হবে, না হয় উপরে ফেনা উঠে যাবে। তো আমি এখন একটু ঢুকিয়ে দেখাচ্ছি।
আমার ঢুকানো শেষ, এই বোতলের কাজ শেষ। এটা হলো কিচেন ক্লিনার। এখানে আমি একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, আমি এখানে তেল দিইনি। তেল দিব আমি যেটা উডেন ক্লিনার বানাবো, কাঠে, গ্লাসে, তারপরে যে কোনো ফার্নিচারে ইউজ করব সেটাতে। তো এখানে আমি বোতলে পানি ঢুকিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটুকু পরিমাণ কম রাখবো, যেহেতু আমরা ভিনেগার দিব, তেল দিব, লিকুইড ডিশওয়াশার দিব, এগুলো দিলে তখন তো বেড়ে যাবে পানি, সেজন্য আমরা একটু কম নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ বেকিং সোডা। একই প্রসেস, আপনারা আরও বেশি কম নিতে পারেন। আপনারা যদি আর একটু বড় বোতল নেন তখন পরিমাণটা একটু বাড়িয়ে দিলে হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। এই যে ফেনা হয়ে গেছে ফুল, এই ফোমগুলো যখন একটু কমে যাবে তখন বোতলে ঢুকাবেন। আর বোতলে কখনোই করা যাবে না, আগে যে কোনো পাত্রে, এই যে মগ অথবা যে কোনো পাত্রে আপনি নিয়ে প্রথমে এভাবে ভিনেগার এবং সোডা মিশিয়ে পানির সাথে তারপরে ঢুকাতে হবে। একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। এখন আমি তেল এবং ডিশওয়াশার দেওয়ার আগে বোতলে ঢুকিয়ে নিচ্ছি। এখন আমি একদম অল্প 5-6 ফোঁটা এরকম পরিমাপে আমি একটু অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। তারপর একটু ডিশওয়াশার যে লিকুইড সেটা 1 চামচ দিয়ে দিব। হয়ে গেল আমার 3 রকমের ক্লিনার। এগুলো দিয়ে যদি আমরা আমাদের ঘর দুয়ার এগুলো পরিষ্কার করি, খুবই চকচকে হয়, অল্প সময়ে অল্প কষ্টে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এই যে আমার 3 ধরনের ক্লিনার হয়ে গেছে, কম খরচে কম কষ্টে, খুবই উপকারী জিনিস। তো এই যে দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে স্প্রে করে পরিষ্কার করলে কি চকচকে হয়ে যায়, খুবই উপকারী। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে যে বেল বাটন আছে তা প্রেস করবেন। সবাইকে এখানে আল্লাহ হাফেজ জানিয়ে আমার ব্লগ শেষ করছি। আল্লাহ হাফেজ।